একটা সিগন্যাল আর সব বদলে যেতে পারে। যে কোনো মুহূর্তে ন্যাটোকে লক্ষ্য করে হামলা চালাতে পারে Russia, এমনটাই মনে করছেন ন্যাটোভুক্ত দেশের একজন শীর্ষ সামরিক কর্মকর্তা। এই অবস্থায় প্রশ্ন একটাই, NATO কি প্রস্তুত এই হামলা ঠেকাতে? আর কিভাবেই বা মোকাবিলা করবে এই হঠাৎ হামলা? সামরিক বিশ্লেষকদের মনে দানা বেঁধেছে নানান প্রশ্ন, এই অবস্থায় NATO কি করবে? তবে এই প্রশ্নেরও উত্তর পাওয়া গেছে। একজন শীর্ষ জার্মান সামরিক কর্মকর্তা রয়টার্সকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন। লেফটেন্যান্ট জেনারেল Alexander Solfrank বলেন, রাশিয়ার বর্তমান সক্ষমতা এবং যুদ্ধ শক্তির দিকে তাকালে দেখা যাবে তারা আগামীকাল থেকেই NATO অঞ্চলের বিরুদ্ধে ছোট আকারের আক্রমণ শুরু করতে পারে। জার্মানির যৌথ অপারেশন কমান্ডের প্রধান এবং প্রতিরক্ষা পরিকল্পনা তত্ত্বাবধানকারী সোলফ্র্যাঙ্ক ন্যাটোর সতর্কবার্তার প্রতিধ্বনি করেছেন। তিনি আরও বলেন, Russia যদি অস্ত্র তৈরির প্রচেষ্টা অব্যাহত রাখে তবে দুই হাজার উনত্রিশ সালের প্রথম দিকে বত্রিশ সদস্যের জোটের ওপর বড় আকারের আক্রমণও চালাতে পারে। যদিও প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin আক্রমণাত্মক উদ্দেশ্য অস্বীকার করে বলেছেন, দুই হাজার বাইশ সালে ইউক্রেনে মস্কোর অভিযান ছিল রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোর নিজস্ব সম্প্রসারণবাদী উচ্চাকাঙ্ক্ষার বিরুদ্ধে প্রতিরক্ষা। বার্লিনের উত্তরে অবস্থিত একটি বিস্তীর্ণ ব্যারাক থেকে কথা বলতে গিয়ে সোলফ্যাঙ্ক বলেন, ইউক্রেনে বিপর্যয় সত্ত্বেও রাশিয়ার বিমান বাহিনী যথেষ্ট যুদ্ধশক্তি ধরে রেখেছে। তাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র শক্তি এখনও অক্ষত রয়েছে। স্থলবাহিনী ক্ষতির সম্মুখীন হচ্ছে, কিন্তু Russia তাদের মোট সৈন্য সংখ্যা পনেরো লাখে উন্নীত করার লক্ষ্য নিয়েছে। আর রাশিয়ার কাছে পর্যাপ্ত প্রধান যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে, যা দিয়ে আগামীকালই সীমিত আক্রমণ কল্পনা করা সম্ভব। সোলফ্র্যাঙ্ক বলেন, মস্কো NATO আক্রমণ করতে পারবে কিনা তা তিনটি বিষয়ের উপর নির্ভর করবে: রাশিয়ার সামরিক শক্তি, সামরিক রেকর্ড এবং নেতৃত্ব। এই তিনটি বিষয় আমাকে এই সিদ্ধান্তে পৌঁছে দেয় যে রাশিয়ার আক্রমণ সম্ভাব্যতার ক্ষেত্রের মধ্যে রয়েছে। এটি ঘটবে কি ঘটবে না তা অনেকাংশে আমাদের নিজস্ব আচরণের উপর নির্ভর করবে। Mrittika Sinha Biswas, news twenty four.